হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো তাল দিয়ে অনেক রকমেরই পিঠে খেয়ে দেখেছেন, তবে এইভাবে কি কখনো তালের পিঠে রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখেছেন? যদি এইভাবে তালের পিঠে রেসিপিটি বাড়িতে কখনো বানিয়ে না থাকেন, তবে একবার হলেও এইভাবে এই পিঠে রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবার প্রথমে এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো তালের পাল্প। এবার আমি তালের পাল্পটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো লবণ। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। এবার আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি এখানে এক কাপ মতো তালের পাল্প নিলাম। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী তালের পাল্পটা নিয়ে নেবেন। এই তালের পাল্পটাকে কিন্তু একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। কিছু সময় ধরে তালের পাল্পটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিলাম। এবার আমি এখানে যে কাপটা মেপে এক কাপ তালের পাল্প নিয়েছিলাম, সেই কাপটা মেপেই আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম। এবার আমি জলের সাথে তালের পাল্পটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন এটা এখন কত সুন্দর ফুটে উঠেছে। এভাবেই কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো কড়াইয়ের নিচে ধরে যেতে পারে। এবার আমি এক হাত দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো আর এক হাত দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সুজি। এভাবেই কিন্তু এক হাতে সুজিটাকে দিতে হবে আর এক হাত দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, নয়তো সুজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে না, খুব তাড়াতাড়ি ডোটা তৈরি হয়ে যাবে। এভাবেই কিন্তু অনবরত নাড়াচাড়া করে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে মিশ্রণটা ঘন হয়ে আসছে।
অনবরত নাড়াচাড়া করে ডোটাকে আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। হাতের মধ্যে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিলাম। ডোটা এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়নি, হালকা একটু গরম আছে। এই অবস্থাতেই ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এভাবেই কিন্তু ডোটাকে ভালোভাবে মসৃণ করে মেখে নিতে হবে। ডোটাকে আমি ভালোভাবে মসৃণ করে মেখে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে আরও একটু সাদা তেল লাগিয়ে নিয়ে এবার আমি মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে প্রথমে এভাবে হাতের তালুর মধ্যে রেখে গোল করে নিয়ে লম্বা শেপে তৈরি করে নেব। একটা পিঠেকে আমি তৈরি করে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো বানানো ঠিক কতটা সহজ। আমি এভাবেই সবগুলো পিঠেকে তৈরি করে নেব। চলুন আমি আপনাদেরকে আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আবারও আমি অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের তালুর মধ্যে রেখে গোল করে নিয়ে এইভাবে একটু লম্বা করে তৈরি করে নিলাম। আমি এভাবেই পিঠের শেপগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমরা সাধারণত যেভাবে চুষি পিঠে বানিয়ে থাকি সেভাবেই আমি এই পিঠের শেপগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠেকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন, হাফ কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলোই পিঠে তৈরি হয়েছে। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে আমি খুব বেশি গরম করব না। এবার আমি ঝাঁঝরি হাতার মধ্যে কয়েকটা পিঠে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একসাথে কিন্তু খুব বেশি পিঠেগুলোকে ভাজবার দরকার নেই, তাহলে কিন্তু একটার সাথে একটা পিঠে লেগে গিয়ে ভেঙে যেতে পারে। এবার আমি এই পিঠেগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পিঠেগুলোকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করবার দরকার নেই। এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন পড়ে না। পিঠেগুলোকে উল্টে পাল্টে আমি ভালোভাবে দু পিঠই ভেজে নিয়েছি।
পিঠেগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। আবারও আমি একইভাবে সবগুলো পিঠেকেই ভেজে নেব। ঝাঁঝরি হাতার মধ্যে সামান্য কয়েকটা পিঠে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবেই আমি সবগুলো পিঠেকে তৈরি করে নেব। সবগুলো পিঠেকে আমি তৈরি করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে আপনারাও একবার এই পিঠে রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।